চলুন শোনা যাক এক ভুতুরে বেলবাগানের গল্প আর এক বিপজ্জনক শর্টকাটের কথা। গল্পটা মালতীপুর গ্রামের। অমাবস্যা রাতে এক দাদুর মুখে শোনা গেল অশুভ এক সতর্কবাণী। কিন্তু তার নাতি শম্ভু এসবে পাত্তা দেয় না, ভরসা শুধু নিজের টর্চ আর লাঠির ওপর। দশ মিনিট সময় বাঁচাতে সে বেছে নিল রহস্যময় বেলবাগানের সেই শর্টকাট রাস্তাটা। ঘুটঘুটে অন্ধকার বাগান, হঠাৎ টর্চের আলোয় দেখা গেল গাছের নিচে কেউ একজন বসে আছে। আরে, ওটা কি ওর বন্ধু পবন? কিন্তু গলার স্বরটা কেমন যেন অদ্ভুত, অচেনা লাগছে। শম্ভু কাছে যেতেই দেখল পবনের গায়ের রং কেমন যেন অস্বাভাবিক ফ্যাকাশে। এরপরেই যা ঘটল, শম্ভুর চোখের সামনে ওই মূর্তিটা ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠতে লাগল। ওটা মাটি থেকে পাথরের মতো শক্ত একটা বেল তুলে নিল আর আপেলের মতো কামড় বসাল। সেই কড়মড় শব্দে শম্ভুর বুকের রক্ত যেন একদম হিম হয়ে গেল। তারপরই শম্ভু দেখল ওই মূর্তিটার আঙুলগুলো কেমন লম্বা হয়ে যাচ্ছে। এটা কি করে সম্ভব? যেই না ওকে বেল খাওয়ার জন্য ডাকল, শম্ভুর শির দ্বারা দিয়ে ভয়ের স্রোত নেমে গেল। সেসব ফেলে ছুটতে শুরু করল, কিন্তু মনে হচ্ছে এই বাগানের রাস্তাই শেষ হচ্ছে না। পিছন থেকে ভেসে আসছে সেই কণ্ঠ, যাস না, খেলবি চল, আজ আমাদের উৎসব। হঠাৎ শম্ভু থমকে দাঁড়ায়। চারপাশে শুধু জ্বলজ্বল করছে শয়ে শয়ে লাল চোখ। পালাতে গিয়ে এক শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গেল সে। টর্চ নিবল আর জ্ঞান হারাল শম্ভু। পরদিন সকালে কাঠুরারা তাকে বাগানের এক কোণে খুঁজে পায়, সারা শরীর আঁচড়ের দাগে ভরা। পবনের কথা জিজ্ঞেস করতেই দাদু যা বললেন তা শিওরে ওঠার মতো। পবন তো বাড়ি থেকেই বেরোয়নি। তাহলে ওটা ছিল আসলে বেলদত্তি, এক আত্মা যা নিজের এলাকায় ঢুকে পড়া মানুষদের শিকার করে। শম্ভু প্রাণে বাঁচলেও সেই রাতের ভয়টা তার মন থেকে আর কোনোদিনই যায়নি। এই গল্পটার একটা প্রশ্ন রেখে যায়, কিছু সতর্কবাণী না মানার ফল কি সত্যিই এতটা ভয়ঙ্কর হতে পারে?
বন্ধুরা, তোমাদের ছোট্ট একটা সাপোর্টই আমার বড় অনুপ্রেরণা। নিচের লাল বাটনটা একবার টাচ করে দাও প্লিজ।